নমস্কার বন্ধুরা, আমার সকল প্রিয় দর্শক বন্ধু জানাই Prakriti premi & Art চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো কিভাবে আমরা আলুর বীজ শোধন করব, অর্থাৎ আলুর বীজ শোধন করার ফলে আমরা কি কি উপকার পেতে পারি, সমস্ত আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। প্রথমেই বলে থাকি, এই রবি সিজন অর্থাৎ ঠান্ডার সময়ে অনেক চাষি ভাইরাই আলু চাষ করে থাকেন, অর্থাৎ অনেক চাষি ভাইয়েরই এই আলু চাষের উপরে জীবন জীবিকা নির্বাহ করে থাকে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা জেনে নিই কীভাবে আমরা আলুর বীজ শোধন করব এবং এর বীজ শোধন করার ফলে কি কি আমরা উপকার পেতে পারি। প্রথমেই বলি, আলুর বীজ শোধন করতে গেলে আমরা বিভিন্নভাবে করতে পারি। যারা chemical পদ্ধতিতে চাষাবাদ করে থাকেন, অর্থাৎ রাসায়নিক পদ্ধতিতে যারা চাষাবাদ করে থাকেন তাদের জন্য একরকম পদ্ধতি হয়ে থাকতে পারে, এবং যারা জৈব পদ্ধতিতে চাষাবাদ করে থাকেন তাদের জন্য আলাদা রকম পদ্ধতি রয়েছে। তো প্রথমে আমি বলবো, যারা কেমিক্যালি অর্থাৎ যারা রাসায়নিক পদ্ধতিতে চাষাবাদ করে থাকেন তারা কিভাবে আলুর বীজ শোধন করবেন। আলু যখন আপনারা কেটে নেবেন বসানোর জন্য, তারপর সেই কাটা আলুকে আমাকে একটা সলিউশন তৈরি করতে হবে। 1 লিটার জলের মধ্যে যে কোনো ফাঙ্গিসাইড, আমরা ইন্ডোফিল M45, এছাড়াও ক্যাপ্টেন, থিরাম, বিভিন্ন আমরা ফাঙ্গিসাইড প্রতি লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম গুলে নিয়ে একটা সলিউশন বানিয়ে আমার যে কাটা আলু রেডি করা ছিল সেই কাটা আলুকে জলের মধ্যে রেখে আধা ঘন্টা পর্যন্ত সোক করে নিয়ে তারপর সেটাকে হালকা শুকিয়ে নিয়ে তারপর আমাকে জমির মধ্যে বসাতে হবে। এরপর আমি আসছি, যদি আপনারা জৈব পদ্ধতিতে চাষাবাদ করে থাকেন তাহলে জৈব পদ্ধতিতে কিভাবে আপনারা আলুর বীজ শোধন করবেন। প্রথমেই বলে থাকি, জৈব পদ্ধতিতে করার জন্য আপনারা জীবামৃত ব্যবহার করতে পারেন, যেটা জীবামৃত তৈরির ভিডিও আমার বানানো রয়েছে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারেন। তো এই জীবামৃত তৈরি করা জীবামৃত অর্থাৎ জীবামৃত মাদার সলিউশন আপনাকে নিতে হবে 1 লিটার জলে 10%, অর্থাৎ 1 লিটার জলে আপনাকে নিতে হবে 100 ml জীবামৃত, একটা সলিউশন বানিয়ে নিয়ে তারপর আমার যে কাটা আলু ছিল সেম পদ্ধতির মাধ্যমে আমাকে জলের মধ্যে সোক করে নিয়ে হালকা শুকিয়ে নিয়ে তারপর আমাকে জমিতে ট্রান্সপ্লান্ট করতে হবে। এটা গেল জীবামৃত পদ্ধতিতে। এছাড়াও আমরা জৈব পদ্ধতিতে আরও পদ্ধতি অবলম্বন করতে পারি, ব্যবহার করতে পারি বিভিন্ন ব্যাকটেরিয়া, যেমন সিউডোমোনাস ফ্লুরোসেন্স। এই সিউডোমোনাস ফ্লুরোসেন্সও আমরা 1 লিটার জলে 10 গ্রাম নিয়ে আমাকে একটা সলিউশন তৈরি করে সেম পদ্ধতি 1 কিলো আলুকে আমাকে ওই জলের মধ্যে সোক করে নিয়ে তারপর সেটাকে হালকা শুকিয়ে নিয়ে তারপর আমরা আলুটাকে বসাতে পারি। এছাড়াও আমরা বিভিন্ন ফাঙ্গাস ব্যবহার করতে পারি, যেমন হলো ট্রাইকোডার্মা ভিরিডি। এটাও প্রতি লিটার জলে আপনাকে 2 থেকে 2.5 গ্রাম নিয়ে সলিউশন তৈরি করে আপনার যে কাটা আলু রেডি করা থাকবে সেই আলুকে আধা ঘন্টা জলের মধ্যে সোক করে নিয়ে তারপর সেটাকে হালকা শুকিয়ে নিয়ে জমির মধ্যে আপনি ট্রান্সপ্লান্ট করতে পারেন। তো বন্ধুরা, আমি যে পদ্ধতিগুলি বললাম প্রত্যেকটা পদ্ধতির মধ্যে আপনি যে কোনো একটা অবলম্বন করবেন, আশা করি আপনার ফল ভালো হবে। তো বন্ধুরা, এই যদি আমি আলুর বীজ শোধন করি তাহলে আমার কি কি উপকার হতে পারে? প্রথমেই বলে থাকি, আলু গাছে একটি মারাত্মক রোগ হয়ে থাকে যেটা হলো আর্লি লিফ blight এবং তার সাথে সাথে লেট লিফ blight, অর্থাৎ যার বাংলা নাম হলো জলদি ধসা এবং নাবি ধসা। তো বন্ধুরা, এই ধসা রোগ থেকে অনেকটাই উপকার পেতে পারি যদি আমরা প্রথমত seedtreatment করে জমিতে আলু বসাই, অর্থাৎ এটা হলো একটা প্রিভেন্টিভ মেজার। এছাড়াও আমরা গাছের ইমিউনিটি পাওয়ার বাড়াতে পারি এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতাও বীজ শোধন করার ফলে বাড়তে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু ছিল এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে থাকবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে নেবেন। তো চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।